বোয়ালখালীতে এন মোহাম্মদ সুপার লিগ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। মোহাম্মদ তাজুল ইসলাম, বোয়ালখালী প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। বোয়ালখালীতে এন মোহাম্মদ সুপার লিগ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। 4 অক্টোবর সন্ধ্যা 7টায় মাওয়া টার্ফ মাঠে এ টুর্নামেন্ট উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ও পৌর প্রশাসক কানিজ ফাতেমা। এতে অতিথি হিসেবে বোয়ালখালী থানার officer in charge Mohammad Lutfur Rahman, Boalkhali press ক্লাবের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাবেক সভাপতি অধীর বড়ুয়া, এন মোহাম্মদ গ্রুপের chief financial officer Mohammad Farman Taiyab, chief business officer Mohammad Mostak Chowdhury, chief operating officer Mohammad Waheduzzaman Masud, AGM operation and development Mohammad Zakir Hossain, AGM brand and marketing Mohammad Niaz Morshed, সহকারী মহাব্যবস্থাপক প্রশাসন ও মানব সম্পদ মোহাম্মদ আবু আলম। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক তহিদুল আলম, বিপ্লব জলদাস, তাজুল ইসলাম মানিক, শাহেদ হোসাইন ছোটন প্রমুখ। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন এন মোহাম্মদ ফ্যাক্টরির বিভক্ত টুর্নামেন্ট গ্রুপের অ্যাডমিন ওয়ারিয়র্স বনাম কুলসুমা ইউনাইটেড। এ টুর্নামেন্টে গ্রুপ ভিত্তিক মোট খেলা 19টি, 12টি টিম এবং টুর্নামেন্ট 2 মাস চলবে।
মোহাম্মদের পক্ষ থেকে এই যে খেলা শুনলাম 3 মাস ব্যাপী হয়তো বা এই সুপার লিগ চলবে, তো 3 মাস ব্যাপী যে খেলার আয়োজন করেছেন, আমি আপনাদের সাধুবাদ জানাই। কারণ কর্ম পরিবেশকে সুশৃঙ্খলভাবে রাখতে, কর্ম পরিবেশকে হয়, তেমন কর্মক্ষেত্রেও এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যদি করেন তাহলে আপনাদের কর্মকর্তা বা কর্মচারীদের মানসিক যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য ভালো থাকবে। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই সুন্দর একটা আয়োজনের জন্য এবং এই আয়োজন অব্যাহত থাকুক। আপনারা আপনাদের মানে ফ্যাক্টরির বাইরেও যারা বোয়ালখালীর স্থানীয় যে খেলোয়াড় আছে বা যে গ্রুপগুলো আছে, খেলোয়াড়দের যে গ্রুপগুলো আছে সেগুলো পৃষ্ঠপোষকতা করবেন আপনারা, যেহেতু বড় একটা কোম্পানি আছেন, সেই আহ্বানও জানাচ্ছি আমি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটা আয়োজনে।
AB news desk report.